সুপ্রভাত, সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর MS ব্লগটা আজ শুরু করলাম মর্নিং ওয়াক করতে বেরিয়ে। তো মর্নিং ওয়াক করে ফিরে আসার পথে বাড়ির সামনে থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো যাই হোক, সকালবেলাটা হাঁটাহাঁটি করতে বেশ একটু ভালো লাগে, কিন্তু কাজের তাড়া থাকে বলে সকালে নিত্যদিনই আমার রান্না থাকে, জানেন তো, আপনারা জেনে গেছেন, জানাবার আর কিছু নেই। তো চলুন এবার বাড়ির পথে ঢোকা যাক। এবার গিয়েই রান্নাঘরে ঢুকে পড়তে হবে, নিজের যেখানে সব থেকে প্রিয় স্থান আমাদের মেয়েদের নিজেদের রান্নাঘর। এই রান্নাঘরের ভাগ কাউকে দেওয়া যায় না, বিশেষ করে আমরা মেয়েরা কাউকে দিতে পারি না। তারপরেই চলে এলাম ফুলগুলো তুলে ফেলতে, কারণ বাবি সকালে পুজো করে, বাবা ভোলানাথের পুজো করে, তারপরে ও অফিস যায়। তো ফুলগুলো তুলে ফেললাম। ততক্ষণে বাচ্চাবাবু বেরিয়ে পড়েছেন অফিস যাওয়ার পথে। ওকে শুধুমাত্রই করে দিয়েছি আজকে সিম আর আলু ভাজা ভাত, খেয়েও চলে গেছে। বললো বেশি কিছু করো না, ডিম সিদ্ধ মাছ আজকে খাবো না, তাই শুধুই ভাজা দিয়েই ও ভাত খেয়ে চলে গেছে। আর অল্পই একটু আছে যেটা বাবিকে দিয়ে দেব। তো আর আমার বাবির আছে, এটার জন্যে চাটাও হয়ে গেল আপনাদের সঙ্গে গল্প করতে করতে। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট বা অনুরোধ রইল গোটা ভিডিওটা জুড়ে থাকার জন্য। আর পিয়া লাইফস্টাইল থেকে পিয়া, তুমি লিখেছো খুব ভালো হয়েছো। আর এ ফ্রেন্ডস ব্লগ থেকে তুমিও লিখেছো ভালো হয়েছে, খুব সুন্দর ভিডিও করেছো। তা পিয়া, তোমার ব্লগ দেখলাম, যেমন ব্লগ দেখে ভীষণই ভালো লাগলো। তোমার ছেলের যে স্কুলে, ছেলেকে যে স্কুলে ভর্তি করবে, বেড়াতে বেরোলে, তারপরে সকালবেলায় ব্রেকফাস্টে ধোসা বানানো, এটাও দেখলাম এই ফ্রেন্ডসে। তোমাকে ভীষণ সুন্দর দেখতে, আমার ভীষণ তোমাকে দেখে ভালো লাগলো। তোমার ভিডিওটা আমার আজকে কমপ্লিট দেখা হয়নি। আমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে এবার রান্নাঘর থেকে এই রান্নাগুলো এবার শুরু করে দিলাম। তো খানিকটা মশলা করে নিলাম, এখানে পেঁয়াজ, রসুন আর টমেটো বাটা করে নিলাম। করে নিয়ে এদিকে দিয়ে দিয়েছি, রান্নার সরঞ্জাম চাপিয়ে দিয়েছি। তো চলুন বলুনরা, এইবার আমি আজকে কি বানাবো বলুন তো? আজকে আমি বানাবো একটুখানি, অনেক দিন ধরেই খাওয়া হয়নি, বাঁধাকপির তরকারি খেতে ইচ্ছে করলো। অল্প একটু টমেটো তুলে রেখে দিলাম। টমেটো বীজগুলো আমি খাই না জানেন তো, যেহেতু পায়ে ইউরিক অ্যাসিড আছে, আর ইউরিক অ্যাসিড মানেই হচ্ছে আর্থারাইটিস, পায়ে বাত হয়। তো যতটা টমেটোর বীজগুলো ফেলে দেওয়া যায় ততটাই আমাদের উপকার, আর তেলটাও যত কম খাওয়া যায় ততটা আরও উপকার। জানলাটা খুলে দিলে খুব সুন্দর দেখতে লাগে, ভিউটা খুব সুন্দর জানলার বাইরে। অনেক বন্ধুই আমাকে কমেন্টে বলে। আর রোদটাও ভীষণ সুন্দর ঘরে এসে ঢোকে। শীতকালটায় ওইখানটায় দাঁড়িয়ে রান্না করতে রোদও গায়ে লাগতো, আবার রান্নাও হতো, খুবই ভালো লাগতো বন্ধুরা। আবারও রান্না বান্না কিছুটা কমপ্লিট করে নিয়ে এবার ঘর দুয়ারটা ঝাঁটপালা দিয়ে এবার মোছার পালা। তো আবারও খানিকক্ষণ পর কিছুটা রান্না করব ছেলেটার আর আমার। তো ততক্ষণে ঠাকুর ঘরটাকে একটু ঝাঁট দিয়ে আগে মুছে নিই, বাবি যেহেতু পুজো করবে। এতদিনে অনেকেই বন্ধুরা আমার জেনে গেছেন এই বাড়িটা আমার রেন্টেড হাউস, ভাড়া বাড়ি। তো জানেন তো বন্ধুরা, মানুষের জীবনে এই সংসারে কিছু কিছু ডিসিশান এতই বড় ভুল থাকে যে সে ভুলের কোনো ক্ষমা হয় না, আর ভগবানও সেই ভুলের ক্ষমা করেন না এবং ভালো চোখে দেখেনও না। তা কিছু কিছু ভুল আমাদের জীবনে এমনই আমাদের জীবনে বিশাল বড় অভিশাপ ডেকে নিয়ে আসে। যেখানে এই ঘর ভাড়া বাড়িতে এসেছি, এই বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরে যাওয়াটা আর খুব একটা পসিবল হয়ে ওঠে না, কারণ শহরের হাওয়া গায়ে লেগে গেলে গ্রামে ফেরাটা খুবই মুশকিল। যেহেতু আমার পল্লীগ্রামে বাড়ি, আমি পল্লীগ্রামে গৃহবধূ, আগেই আপনাদের একটা ব্লগে আমি বলেছি। তো পল্লীগ্রামে চাষি বাড়ির গৃহবধূ আমি। যদিও বাচ্চুবাবু হাইকোর্টে সার্ভিস করেন, তাহলেও আমি পল্লীগ্রামের গৃহবধূ। এটা আমার সকাল সকাল মাছ নিয়ে চলে এসছে। তো ও একটু কাটাপোনা মাছ খেতে পছন্দ করে, আর বেশ কিছু পাবদা মাছ পেয়েছে, বেশ টাটকা পাবদা মাছগুলো। তো কাটা পোনা মাছগুলোকে আমি আলাদা করে রেখে দিলাম, আর 6 পিস পাবদা নিয়ে এসছে। আর বাটা মাছগুলো আমাদের দুজনকার জন্য, যেমন বাচ্চুবাবু আর আমার জন্য। তো চলুন, কালকের মাছ ছিল দু পিস ভাজা, সেটাকে বাবিকে ঝাল করে দিয়ে দিয়েছি। এবার এই মাছগুলোকে বাছার পালা। সেটাকে মুছে বেরিয়ে এসছিলাম ঝাঁট দিতে দিতে, মুছতে মুছতে বেরিয়ে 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 আসছি আর কি। একটু করে ঝাঁট দিচ্ছি, একটু করে মুছে নিচ্ছি। তো একবারে করতে গেলে অনেকটা খাটনি হয়ে যায়, কারণ কী করুন বলুন তো বন্ধুরা, সংসার করতে গেলে আমাদের মেয়েদের দশভুজা বলা হয়, আমাদের সত্যি বলা হয় না, কাজেই করতে হয়। যেমন এই ঝাড় দিতে দিতে ফেলে রেখে অন্য কাজে চলে গিয়েছিলাম, আবার মুছতে মুছতে অন্য কাজে চলে গিয়েছিলাম। তাই আমাদের সত্যি সত্যিই বোধ হয় দশভুজা এই জন্যেই বলা হয়। তো চলুন এবার ডাস্টবিন এখানে রেখেই দিয়েছি, ডাস্টবিনে এই সবজি খোসাগুলোকে রেখে দিই, একেবারে জমা হয়ে গেলে তবেই আমি একেবারে ফেলে দিই। তো চলুন বন্ধুরা, এবার ঝাঁটপালাটা দেওয়া শেষ হয়ে গেলেই মোছামুছিটা, জুতোগুলোকে পরিষ্কার করে, তো এইবার জুতোগুলোকে ভালো করে পরিষ্কার করে রেখে টেখে দিয়ে মোছামুছি শেষটা কমপ্লিট করে রেখে দিয়ে এসেছি। এবার আমার জন্য একটা বাটা মাছ আর আমার ছেলেটার জন্য দুটো পোনা মাছ ভেজে তুলে নেব। তুলে নিয়ে একটু আলু দিয়ে করে নেব। আর পরে আবার স্নান টান করে টরে নিয়ে একটুখানি পুনকো শাক আছে জানেন তো, নষ্ট হয়ে যাচ্ছে, কোনো জিনিস ফেলতে ভীষণই গায়ে লাগে। ওই যে বললাম না, বহুত কষ্ট করে আজকের এই সংসার, সেইখান থেকে আজকে এইখানে অনেক টাকা রেন্টেড মানে রেন্ট দিয়ে এই বাড়িতে আমরা ভাড়া করে আছি। তো বহু কষ্ট করেছি, কারোর বাড়িতে থাকার সময় মাথার ওপরে প্রচুর জল পড়েছে, বাটি ঘটি পেতে দিয়েছি, গ্যাসে রান্না করতে পারিনি, হাওয়ায় জানলা খুলে গেছে, দরজা ভেঙে পড়ছে, অনেক কিছু অনেক কিছু ছাতা নিয়ে রান্না করেছি। সেইখান থেকে স্বামী সন্তানের কষ্টের পয়সায় এই রেন্টের। কিন্তু যাই হোক, নিজের বাড়ি থাকতে, নিজের শ্বশুর বাড়িতে অমন সুন্দর ঘর থাকতে একসময় হাঁপিয়ে উঠি জানেন তো। কিন্তু এই যে কী বলুন তো, এই মেমারি শহরে থাকতে থাকতে মেমারি শহরের সব কিছুটা হাতের গোড়ায় পেয়ে গেলে কেউ আর সেই নিজের পুরনো জায়গায় ফিরে যেতে চায় না। তাই বললাম না, এত বড় ভুল মানুষের জীবনে মানুষ যেন কেউ না করে, এরম ভুল না করে। নিজের জায়গা থাকতে, নিজের সব কিছু থাকতে এরম এত টাকা রেন্ট দিয়ে পাড়া বাড়িতে থাকার কোনো বাহুল্যতাই নেই। তো বড় গায়ে লাগে, কিন্তু এই যে সুখ, সুখ ওই যে বলে না, সুখকে পয়সা দিয়ে কিনতে হয়, আমরা সুখকে পয়সা দিয়েই কিনে নিয়েছি। তারপরে চলে এলাম একটু বালকনি গার্ডেনে, এসে একটু দাঁড়ালাম জানেন তো, ভীষণ হাঁপিয়ে উঠেছিলাম। এই পাতার কালারগুলো একটু কী সুন্দর হয়েছে দেখুন। এই পাতাটা বাবি ছিল খুবই খুব সুন্দর ছিল। আর এই দেখুন গোলাপ গাছের পাতাগুলো খসে পড়ে গিয়েছিল, একটা ছোট্ট মতো সুন্দর একটা আগুন আগুন কালারের ফুল হয়েছে। গোলাপ, গোলাপ যেমনই হোক, যে কালারেরই হোক, গোলাপ তো গোলাপই হয়, তাই না বন্ধুরা? এখানে ফুলগুলো সব শেষ হয়ে গেছে। এখানে তেমন কোনো ফুল এবছরে ফোটেনি, নেইও, এমনকি পাথরকুচি ফুলগুলোও ঠিক হয়নি এবারে। তো যাই হোক, ওখানে খানিকক্ষণ দাঁড়িয়ে খুব হাঁপিয়ে গেছিলাম কাজ করতে করতে। ওই যে বললাম, বয়স তো হয়েছে না, একা হাতে সেই সকাল থেকে নিজের হাতে সব কিছু করে সংসার সামলানো খুবই কষ্টসাধ্য, মুখের কথা নয় সংসার সামলানো। তো চলুন বন্ধুরা, ভাত বেড়ে ফেললাম, এবার ভাত একটু অন্ন জল মুখে দিই। এবং বিকেল হয়ে গেছে, একটুখানি শুয়ে গড়িয়ে নিয়ে এলাম। ছেলেটা এলো, তাকে খেতে দিয়ে দিলাম, তারপরে বেরিয়ে পড়েছি হাঁটতে। তিনজন মিলে, দুজনেই হাঁটতে বেরোই। আজকে আর একজন দিদি এসে জয়েন করেছে, দুই দিদি সামনে যাচ্ছে, আমি পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি। বেশ ভালো লাগে জানেন তো এই বিকেল টাইমটা একটু মর্নিং ওয়াক করতে, সকালবেলায় মর্নিং ওয়াক করতে। সকালবেলাটাই সব থেকে বেশি ভালো লাগে, বিকেলবেলাটা একটু যেন গরম ভাব পড়ছে তো, তাই গরমটা বেশি লাগে। তো চলুন হাঁটাহুটি করে এইবার বাড়ি যাওয়ার পথে রওনা হব, কারণ সন্ধে হয়ে আসছে। আর তো হাঁটতে যে বেশ এদিক ওদিক ঘুরে ঘুরে হাঁটি আমরা, এ রাস্তা দিয়ে ও রাস্তা দিয়ে, এ রাস্তা দিয়ে ওরা। গুড ইভিনিং, সবাই কেমন আছেন বন্ধুরা? তো আমি চলে এসেছি রান্নাঘরে। একদিকে ভাতটা আমার হয়ে এসছে, আর এদিকে পেঁয়াজকলি আর আলু ভাজা করলাম, আর পাবদা মাছগুলো ম্যারিনেট করে নিচ্ছি। আমি দিয়ে দেবো হলুদ, নুন আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি রেখে দেব অন্তত আধ ঘন্টা। আর যদি মাছগুলো একটু বরফের বেশি হয় তাহলে অবশ্যই একটু লেবুর রস দিয়ে দেবেন, তাহলে ফ্লেভার। দু পিস মাছ আমি রেখে দিয়েছিলাম, ছেলেটা বললো সবগুলোই করে ফেলো, টাটকা মাছ আছে এগুলো, তো টাটকা টাটকা করে ফেলো, আবার একদিন নিয়ে আসবো। তাই জন্য আমি এই মাছটা যদিও খেতে পছন্দ করি না, ওই যে আঁশটে গন্ধ একবার নাকে লেগেছিলো, ওই যে আঁশটে কোনো গন্ধ দেখবেন নাকে লেগে গেলে সেই খাবারটা যখনই খেতে যাই মনে পড়ে যায় সেই আগেকার কথা। যাই হোক, মাছগুলো চলুন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, ছ পিসই করে নেব। আমি একটু নুন দিয়ে দিয়েছি তেলেতে। নুন দিয়ে দিলে কি হয়, মাছ হলে বড্ড ছিটকে গায়ে লাগে তেলটা, একটু নুন দিলে সেটা হয় না। তো চলুন তিনটে তিনটে করে মাছগুলো ভেজে নেব। তার মধ্যে দেবো সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো। আপনারা আলাদা করেও টমেটোটা বেটে নিতে পারেন, আমি সব একেবারেই দিয়ে করে নেব, যেহেতু ঘরোয়া রান্না তো সেই জন্য। তো চলুন বেশ খানিকটা চামচে থেকে ঢালতে গেলাম, পোস্ত অনেকটা পড়ে গেল। পোস্ত পড়ে গেলে গায়ে লাগে খুবই, জানেন তো বাবা, পোস্ত খাওয়া নয় তো যেন পয়সা খাওয়া, যেন সোনার দামের সঙ্গে পোস্তর দামের বাজার চলছে। যাই হোক, ওই তেলেতেই কালো জিরে দিয়ে তো মশলাটা অলরেডি আমি অনেকটাই দিয়েছি, যদি বেশি হয়ে যায় তাই জন্য একটু রেখে দিয়েছি, যদি লাগে তবেই দেব। তো মশলাটা থেকে বেশ এবার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি আজকে বানাচ্ছি দই পাবদা। এতক্ষণ ধরে আপনাদের বলা হয়নি, এক বাটি দই আমি ফাটিয়ে রেখে দিয়েছি। তো এই আমি এতে লঙ্কার গুঁড়ো আর এমনি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, আর হলুদও দিয়ে দিয়েছি। এখানে আমি অল্প করে একটু চিনি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, যেহেতু আমি টমেটো দিয়েছি আর দই দেবো ব্যালেন্স করার জন্য, আর নুনটাও তো পরিমাণ মতো দিয়ে দেবো। আপনারা চাইলে ঝালটা নিজেদের ইচ্ছা মতো দেবেন। আমি দই ধোয়া বাটির জলটাও আবার দিয়ে দিলাম মশলার সঙ্গে। এইবার ভালো করে কষিয়ে নেব। তো চলুন বাটি ধোয়া জলটা পুরো দিয়ে মশলা দিয়ে বাটি ধোয়া জল আর জারি এগুলো বেশ দিলে বেশ তরকারিতে নাকি মা ঠাকুমারা বলতেন স্বাদ হয় ভালো। তো ভালো করে দইটাকে দিয়ে একটু ভালো করে একটু ইয়ে করে নিই, একটু কষিয়ে নিয়ে তারপরে মাছগুলো দেবো, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো চলুন এবার একে একে মাছগুলো সব দিয়ে ফেলি। তো মাছগুলো দিয়ে এবার ওপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিলেই আজকে রেডি হয়ে যাবে আমার দই পাবদা। তো এক হাতে ধরে করছি বলে একটু হাত এটা সরে যায় আমার ক্যামেরাটা, আপনারা একটু নিজ গুণে একটু ক্ষমা করে দেবেন। ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু ধনিয়া পাতা কুচি। তো আজকে আমার রেডি হয়ে গেল দই পাবদা। তো যদি ভালো লেগে থাকে রেসিপিটার কোনোখানটা বা ভিডিওর কোনো অংশটা, তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। ইচ্ছা হলে আমার পাশে থাকার জন্য একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আর কি বলবো বন্ধুরা, এবার আমার এটা পাবদা মাছের ফাইনাল লুক। যদি ভালো লেগে থাকে, এই যে বললাম, একটা লাইক কমেন্ট করে দেবেন অন্তত এই রেসিপিটার জন্য। গুড ইভিনিং আর নেই, কাঁটায় কাঁটায় ঘড়িতে বাজছে 9:30। তো সব রান্না হয়ে গেল। রান্নার মধ্যে আজকে করলাম দই পাবদা, আর ছেলেটা মেয়েটা রুটি খাবে। এই দেখুন আটা নিয়ে বসে আছে, এখনও মাখা হয়নি, বাড়িতে এখনও কেউ অফিস থেকে ফেরেনি, আমি একা। আর ছেলেটার মেয়েটার জন্য রুটি খাওয়ার তরকারি অবশ্য আলাদা, যেটা হচ্ছে আপনার পেঁয়াজ কলিতে আলুতে ভাজা, আর ওবেলাকে আমাদের বাঁধাকপি তরকারি আছে, আলু সিদ্ধ করে নিয়েছি, একটু মেখে নেবো। বাচ্চাবাবুর আর আমার জন্য মাছের ঝাল তো অবশ্যই থাকবে। তো চলুন বন্ধুরা, রুটিগুলো আমি করতে থাকি, ততক্ষণের জন্য আমার বকবকানি আজকের মতো এই পর্যন্তই বা পরিষেবা। তো চলুন বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা হাসি খুশি থাকুন অল টাইম। এই কামনাই সদা সর্বদা আমি বন্ধুদের জন্য করি। কথাগুলোকে পিছিয়ে পিছিয়ে যাচ্ছি, কিছু মনে করবেন না প্লিজ। তো যাই হোক, ঘাড়ের যন্ত্রণা প্রচণ্ডই হচ্ছে, কিন্তু সেই নিয়েই চলছে। এই সকাল 5টা থেকে রাত্রির 11টা পর্যন্ত চলছে, চলবে এইভাবেই। আমার শ্বশুরমশাই বলতো এইভাবেই একটা একটা করে দিন কেটে যাবে। তো আজকের মতো শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.